আমি এবং আমার মামাতো ভাই ওবায়দুল্লাহ আজকে 2 দিন থেকে তার গাড়িতে ছিলাম। তো দুইবারই এরকম ঘটনা ঘটেছে যে আব্বু তাকে কল দিয়ে জিজ্ঞেস করতেছে, মাসুম তুমি কোথায়? আর আমরা ভয়ে আছি যে দেরি হচ্ছে পৌঁছতে, একটু আগ বাড়িয়ে বলি না। যখন আমচত্বরে আছি তখন একটু আগ বাড়িয়ে বলি না যে ভুগরইলে আছি। আমচত্বর থেকে ভুগরইল 1 থেকে 2 কিলোমিটারের বেশি নয়। সমস্যা কি বলতে, এটা আমাদের মনে চাচ্ছে। কেন? আব্বু অপেক্ষা করছে গাড়ির জন্য, আর আমার ভয় হচ্ছে দেরি হলে যদি আব্বু বকে। তো যখন আমার মামাতো ভাই বলেই দিল যে আপনি বলেন যে ভুগরইলের কাছাকাছি, ভুগরইল পার হচ্ছে, কিন্তু যখন মাসুম কল রিসিভ করলো তখন মাসুম বললো যে উস্তাদ আমি আমচত্বরে আছি। ও তখন এক্সাক্ট আমচত্বরেই আছে। তো এই সত্যতার বিষয়ে আমি আমার জীবনে যাদের কাছ থেকে শিখি, যে শিখবো এই মানুষটাকে দেখে, তো তাদের শিখার মধ্যে আমি পাইনি যে আমার পিতার কাছ থেকে যতটুকু শিখতে পারবো অতটুকুই যদি মানতে পারি, আমল করতে পারি, তো এটাই অনেক। তো এই সত্যতার বিষয়ে উনি হচ্ছেন অটল। তো আজকে আসার পথে আমার কথা কানে আসলো, এই জন্য বলতে গিয়ে বলা, যদিও আমি আরো শক্ত আরো কঠোরভাবে বলতে পারি, কিন্তু যেটা বাস্তব সত্য ঘটনা সেটাই তুলে ধরে বললাম। অন্তত আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রয়োজন নাই যে আপনাদেরকে আশ্বাস দিয়ে বসিয়ে রেখে, তার ড্রাইভার আশ্বাস দিয়ে বসিয়ে রেখে দেরি করাবে, এটার প্রয়োজন নাই। আমরা যখন যেখানে আছি তখন সেখানকার কথাই বলেছি। এবং আল্লাহ সুবহানাহু তাআলা যেন, আল্লাহ সুবহানাহু তাআলা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতকে যে কবুল করেছে, এই কবুলিয়াতের অন্য কোনো কারণ নাই। উনি ভিতরে যতটুকু বাহিরে ততটুকু, বাহিরে যতটুকু ভিতরে ততটুকু। কাউকে পরোয়া করে কথা বলতে হবে এবং কাউকে মেপে কথা বলতে হবে, এটা আমি আমার জীবনে কোনোদিন ওনার বৈশিষ্ট্য এবং গতিতে দেখিনি। এই জন্য কাউকে মেপে, কাউকে ভয় পেয়ে, কাউকে পরোয়া করে কথা বলার উনি প্রয়োজন মনে করেন। আজকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, জানি না এই ঘটনা শোনানোর পাল্টা প্রতিফল কি হতে পারে। বাংলাদেশের একটা বিশাল সরকারি অফিস, নাম বললে সমালোচনা বেশি হবে এই জন্য নাম বলছি না, এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের একজন, সরকারি দায়িত্বশীলদের একজন, সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করে তাদের একজন, উনিও কোনো একটা বিভাগের প্রধান, কোনো একটা এর প্রধান, সর্বোচ্চ পর্যায়ে যারা প্রধান থাকে তাদের একজন।
তো আপনারা জানেন যে করোনার মধ্যে আব্বুর অনেক বক্তব্য, যেটা উনি সারা পৃথিবীর বহু আলেম ওলামা স্রোতের গতিতে, যখন আমি নিজেও ভুলভাল বক্তব্য দিয়েছি, মানুষের কথায় প্রভাবিত হয়ে, মিডিয়ার কথায় প্রভাবিত হয়ে, তখন কোনোদিন তাকে পরিবর্তন করতে পারিনি। আমি তো পারিনি, আমার ভগ্নিপতি বাকিবিল্লাহ হাজারো চেষ্টা করেছে আব্বুকে পরিবর্তন করার, যে আব্বু এটা এইরকম, আসলেই এই কাহিনী, আসলেই এটা গুরুত্ব দিয়ে বলা উচিত, আপনি এভাবে বলিয়েন না, মানুষ দুর্নাম করবে। তখন দুনিয়া থেকে বিশ্বাসই করতে চায়নি। সবার একটাই দাবি, হ্যাঁ 3 ফুট দূরে দাঁড়াতে হবে, সালাতে মাস্ক পরতে হবে, সবার একটাই দাবি। সেখানে স্রোতের বিপরীতে ঘরের মধ্যে জিহাদ করে আমি আর আমার ভগ্নিপতি লকডাউনে আটকে গেছিল, আব্বুকে তার এই ফতোয়া থেকে সরাতে পারিনি। বাহিরে তো মানুষ দুর্নাম করছে, ফেসবুকে দুর্নাম দিয়ে ভরিয়ে দিয়েছে, কিন্তু উনি ভিতরে তার পরিবারের পক্ষ থেকে বাধার সম্মুখীন যে আপনি এই কথা বলিয়েন না, উনি এই কথাকে পরোয়া করেন। তখন যা বলেছে এখনো তাই বলছে। দুনিয়ার মানুষ তার ফতোয়া পরিবর্তন করেছে, উনি পরিবর্তন করেননি। তো উনি যেই দিন ওই বড় দায়িত্বশীলদের সাথে দেখা করতে যাবেন, 4-5টা 6-7টা চেকিং এর স্তর পার হচ্ছে। তো হ্যাঁ, আমি বলবো দেশের আইন মেনে অবশ্যই মুখে মাস্ক পরা উচিত। তো আব্বুর দাবি হচ্ছে যে আমি যখন রুম থেকে বের হয়েছি তখন আমি অজু করে বের হয়েছি, এখান থেকে যখন ফিরে যাব তখন গিয়ে অজু করব, এটাই আমার হেফাজতের জন্য যথেষ্ট, আমাকে আলাদা করে মাস্ক পরতে হবে না। এটা তার ব্যক্তিগত চিন্তা। যখন যেখানে যে বাধা দিয়েছে তখন তাকে তিনি উত্তর দিয়েছেন। বিমানবালা হোক, বিমানবন্দর হোক, ব্যাংক হোক, যেখানে হোক, সেখানে বাধা দিলে উনি উত্তর দিয়েছেন, দেখো আমি অজু করে এসেছি, এখান থেকে গিয়ে আবার অজু করব। এবং করোনার মধ্যে ওনার একটাই কথা ছিল যে অজু করতে হবে। মানুষ বলেছে হাত ধো, উনি বলেছেন অজুর কথা। এই জন্য আল ইতিসাম টিভিতে দেখবেন যে করোনা থেকে বাঁচার একমাত্র উপায় লেখা আছে অজু, কিন্তু মানুষ কিন্তু বলেছে শুধু হাত ধোয়ার কথা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শুধু হাত ধোয়ার কথা বলেননি, অজুর কথা বলেছে, অজু করতে হবে। তো যে 5-6টা চেকিং ক্রস হলো, তো সব চেকিং এ এটাই কঠোরতা যে মাস্ক পরতে হবে। তো উনি তো বিনা মাস্কই আছে। তো যেহেতু সাথে একজন উচ্চ পদস্থ কর্মকর্তা আছে, আর একজন যিনি নিয়ে যাচ্ছেন, ওনাকে সবাই স্যার স্যার বলতেছে। তো স্যার স্যার বলার কারণে তার সাথে যে আছে তাকে আর কিছু বলছে না। বলে একটা বিশাল রুমে প্রবেশ করলাম, 4-5টা চেকিং পোস্ট অতিক্রম করে যে বিশাল রুমে প্রবেশ করলাম, ওখানে যিনি নিয়ে যাচ্ছেন তার মতো পদমর্যাদার আরো 6-7 জন অপেক্ষায় আছে। উনি যিনি সর্বোচ্চ পর্যায়ে তার সাথে দেখা করবেন।
তো সিরিয়াল আব্বুর আগে দিল, ওনার কাছে গিয়ে যখন বলা হলো যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আসলেন, ওনাকে আগে নিয়ে আসেন। গেল আব্বু, উনি দাঁড়িয়ে টেবিল থেকে দাঁড়িয়ে সালাম দিলেন। সালাম দিয়ে আমার ধারণা ছিল যে আর 10টা মানুষ যখন এইরকম বড় পর্যায়ের ব্যক্তির সাথে দেখা করে, আর আমি ব্যক্তিগতভাবে হলে অনুনয় বিনয় করে কিছু বলতাম, কিছু অনুরোধ করতাম, কিছু দাবি দেওয়া, কিছু আবদার রাখতাম। আমারও ধারণা যে আব্বু অবশ্যই আজকে এরকম কিছু বলবে, কিছু দাবি দেওয়া, কিছু আবদার, কিছু অনুরোধ রাখবে। কিন্তু যেই বিষয়ে সমস্যা তৈরি হয়েছে, আব্বু ওই বিষয়ের উপরে এত কঠোর বক্তব্য দিলেন ওই রকম উচ্চ পর্যায়ের দায়িত্বশীলের সামনে, যে আমি নিজে আতঙ্কিত ছিলাম যে এই বক্তব্যের পরে কি হবে। ওই রকম উঁচু পর্যায়ের দায়িত্বশীলের সামনে যেই বিষয়ে সমস্যা তৈরি হয়েছে ওই বিষয়ে উপস্থিত কোরআন এবং হাদিস থেকে এত কঠোর বক্তব্য দিলেন, যেগুলো অধিকাংশই ছিল করোনা রিলেটেড। তো ওই দিন আমি আর একবার জানতে পারলাম যে আমিও আসলে আমার বাবাকে এখন 100-তে 100 চিনতে পারিনি। ওনার ব্যক্তিত্ব, ওনার অটলতা, ওনার দৃঢ়তা, ওনার নীতির উপর অটলতা, এইটা আসলে আমিও এখনো 100-100 ওনাকে চিনতে পারিনি। ওই দিন আমি এটা অনুভব করতে পারলাম। সুতরাং যারা এখানে মঞ্চে বসে দুই তিনটা কথা বলে ওনার উপর কিছু আরোপ করতে চায়, তাদের উচিত আল্লাহকে ভয় করা এবং এই কথার হিসাব কিয়ামতের মাঠে দিতে হবে। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যতটুকু বলেন অতটুকুতে উনি সত্য বলেন। উনি দিন বিক্রি করে মানুষের কাছে খাবেন না, 30 বছর থেকে বলে আসছেন, এখনো বলছেন, এবং এটার উপর উনি অটল থাকার চেষ্টা করেন।